হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও তৈরি করছি। এটা অনেকটা হেল্পফুল হতে পারে অনেকের কাছে, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে জাস্ট কয়েকটা ইনফরমেশনের জন্য আমি ভিডিওটা করছি। কদিন আগে আমি গেছিলাম ব্যাঙ্গালোরে, তো সেখানে ট্রিটমেন্ট করিয়ে এলাম। একটুখানি শারীরিক সমস্যা রয়েছে, তো ভাইয়ের জন্যই গেছিলাম। তো ওখানে গিয়ে আমিও চিকিৎসা করলাম। একটু হালকা জন্ডিসের সমস্যা আছে, একটু কয়েকটা ইনফেকশান পেয়েছে, তো তার জন্য মেডিসিন চলছে। তাই দেখলাম যে ওখানকার ডাক্তাররা এত সুন্দরভাবে তারা এই জিনিসগুলো ট্রিটমেন্ট করে, ভালো লাগলো। আর ওখানে একটা দাদার সাথে পরিচয় হলো। দাদাটার নাম হচ্ছে অনিশ হালদার। হুম, দাদাটার বাড়ি কল্যাণীতেই। তো এখন ওই ব্যাঙ্গালোরেই থাকে দাদাটা। তো দাদাটা ওখানে যে তিন চারটে মণিপাল রয়েছে ব্যাঙ্গালোরে, ঠিক আছে? তো মণিপাল ভার্থু, মণিপাল হোয়াইটফিল্ড আছে একটা, আর ওল্ড মণিপাল, ঠিক আছে, যে কটা আছে। তো সব মণিপালের ডাক্তারের সঙ্গে দাদাটার খুব ভালো পরিচয় রয়েছে। তো মণিপালেই দাদাটা তোমার মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে রয়েছে আর কি। ওখানে মানে কথায় কথায় পরিচয় হয়েছিল আমাদের যে এখানে যে দাদার কাছে ছিলাম আর কি। হ্যাঁ, আমাদের বাড়ির পাশে একটা দাদা, ওখানে দোকান আছে, তো ওই সোর্সেই এই দাদার সাথে পরিচয় হয় আমার। তো মানে ট্রিটমেন্ট যখন করালাম, তারপর গল্পে গল্পে যখন আমার আমি যে সোশ্যাল ওয়ার্কগুলো করি এখানে, হুম, যে সোশ্যাল ওয়ার্ক গরিব বাচ্চাদের জন্য যে কাজগুলো আমরা করে থাকি, তো দাদা একটা অফার দিল আমাকে, বলছে যে যদি এরকম কোনো সমস্যা থাকে, ঠিক আছে, গরিব বাচ্চা হোক গরিব মানুষ হোক, তারা যদি মানে অনেক সময় কি হয় ঠিকঠাক অনেকে হিন্দি কথা ঠিকঠাক জানে না, হ্যাঁ, সেই ভয়ে অনেকে দক্ষিণ ভারত যেতে ভয় পায়। তারপর আবার একটা মানে যাওয়া আসার একটা খরচেরও ব্যাপার আছে, ঠিক আছে। তো যদি কোনোভাবে হুম হয়তো ডাক্তারদের সঙ্গে হয়তো কথা বললো, ডিসকাস করলো, যে ছোটো ছোটো ব্যাপারগুলো হয়তো হয়তো যাওয়ার দরকারই পড়লো না, ঠিক আছে। এরকম যদি কোনো বাচ্চা থাকে বা বড় মানুষও থাকে যাদের যাদের অনেকটা সমস্যায় ভুগছে, এখানে অনেক ডাক্তার দেখিয়েছে ঠিকভাবে হচ্ছে না, হ্যাঁ, বা কোথায় যোগাযোগ করবো তারা ঠিকঠাক যোগাযোগ করতে পারছে না। আর এই সময় এমন একটা পরিস্থিতি হয়ে আছে এই মেডিকেল ফিল্ডে, হয়তো কেউ চিকিৎসা করতে যাবে, সেখানে এত পরিমাণ দালাল হয়ে গেছে, ঠিক আছে। তো তাদের খপ্পরে পড়লে কী হয়, তারা যে অ্যামাউন্টে চিকিৎসাটা হতো তার চেয়ে অনেক টাকা বেশি খরচা হয়ে যায়। তো এইসব থেকে বাঁচার জন্য মানে দাদাটা বললো যে দেখ, তুই তোর এলাকাতে যদি এরকম কোনো লোকজনকে দেখিস, হ্যাঁ, যে যারা মানে সমস্যায় আছে, ঠিক আছে, তাহলে তাদেরকে তাদের সঙ্গে যোগাযোগ করে আমাদেরকে যোগাযোগ করিয়ে দিতে পারিস, যতটা পারা যাবে হেল্প করবো তাদেরকে, ঠিক আছে। তো কেউ যদি এরকম মানে মণিপালের সঙ্গে যোগাযোগ করতে চাও, ঠিক আছে, তো আমাকে বলতে পারো। আমার এই নম্বরটা আমি এখানে বলে রাখছি, তাও স্ক্রিনে দিয়ে দেবো, eight one five nine eight three five zero eight five, ঠিক আছে। আমি নম্বরটা আমি এখানে লিখেও দেবো ডিসক্রিপশান বক্সে, তো তোমরা এই নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আমি দেখো এখান থেকে কিন্তু আমার কোনো রকম লাভ কিচ্ছু নেই, ঠিক আছে। এখানে অনেকে এই ভিডিওটা দেখে ভাবতে পারে যে আমি কেন এরকম ভিডিও করতে যাচ্ছি, আমি আবার নতুন কোনো বিজনেস খুলে বসলাম নাকি। না, এটা কখনোই না, বিজনেস আমার কখনোই ইচ্ছা নেই, ঠিক আছে। আমার থ্রুতে যদি কোনো মানুষ হেল্প পেতে পারে, ঠিক আছে, আর দাদাটাও খুব ভালো, ঠিক আছে। তো এই সোর্সে যদি কোনো মানুষ প্রপার ওয়েতে ঠিকঠাকভাবে মানে একটা চ্যানেল পেতে পারে, হ্যাঁ, হয়তো অনেকে ঠিকঠাকভাবে সেই সুযোগটা তারা পেয়ে ওঠে না, আর ল্যাঙ্গুয়েজ প্রবলেমটার জন্য তারা দক্ষিণ ভারতে যদি কেউ যাওয়ারও চেষ্টা করে সেই একটা ভয় পায়, তো তাদের জন্য কোনো চিন্তা নেই। তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার নম্বরটা আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি যেটুকু পারবো আমি আমার তরফ থেকেও চেষ্টা করব। হুম, যদি মাইনর হয় তো কোনো সমস্যা নেই, মেজর হলেও সেটা যতটা কমে পারা যায় দাদাটা অবশ্যই চেষ্টা করবে। আর এটাই বলবো যে এই ওয়েস্ট বেঙ্গলে যেভাবে যে টাকাটা খরচ হয় আর কি, ঠিক আছে, আমি তো দেখলাম যে টাকাটা খরচ হয় রিপোর্টের জন্য প্রায় সেম টাকাই, ঠিক আছে, যে বাইরে রিপোর্ট করা যায় মণিপালের বাইরে সেম সেম টাকাই তো খরচ হয়। আর শুধু যাওয়া আসার খরচাটা একটু, যাওয়া আসা আর হয়তো কয়েকদিন থাকার ব্যাপারটা এটাই, কিন্তু যে ট্রিটমেন্ট যেটা হয় একদম সলিড ঠিকঠাক ট্রিটমেন্ট হয়। তো আমি আবারও বলছি, আমি কিন্তু কোনো চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে, আমার এখান থেকে কোনো ইনকাম সোর্স আমি খুঁজছিও না, আর আমাকে কেউ আবার এটা ভেবে নিও না যে আমি হয়তো এখান থেকে আমি আবার যেটা বাংলা ভাষায় তোমরা দালাল যেটা বলো, হ্যাঁ, যে আমি এরকম করে আবার হয়তো কিছু কমিশন টমিশন পাওয়ার ই করছি কিনা, এটা কখনোই এটা অনু করবে না। আর আমি জব পাওয়ার পরেও এই সব দিকে, ঠিক আছে, যে কারো কাছ থেকে এক পয়সা নিয়ে আমি কোনোদিন নিয়েও নি আর নেবও না। হুম, জাস্ট এটা দাদাটা আমাকে মানে অফার দিল, এই সুযোগটা আমাকে দিল এই মানুষকে, মানুষের জন্য কিছু কাজ করার, গরিব বাচ্চাদের জন্য সেবা করার। হ্যাঁ, তো তোমরা যদি কেউ এরকম চাও যে তোমরা দক্ষিণ ভারতের ডাক্তারদের সাথে যোগাযোগ করতে চাও কোনোভাবে, হ্যাঁ, বা রিপোর্ট করেছো, এখানে রিপোর্টগুলোও আছে, আমাকে ওই রিপোর্টগুলো পাঠাতে পারো। আমার এই eight one five nine eight three five zero eight five এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। সেই রিপোর্টগুলো হয়তো আমি ওই দাদাদেরকে পাঠালাম, ডাক্তারদের সাথে পরামর্শ করে যেটা ঠিকঠাক ট্রিটমেন্ট যেটা হবে, হুম, কী কী করতে হতে পারে, বা যদি যেতে হতে যাওয়ার কথা বলে তাহলে যেতে হবে, কারণ শরীরটা আগে, ঠিক আছে। আর যদি না হয় তো কোনো ব্যাপার নেই। তো মোট কথা এই সুযোগটা আমাকে দাদা দিল, হুম, আর আমিও দেখলাম যে আমার এই ইউটিউবে ইউটিউবে যারা ফলোয়ার রয়েছে বা ফেসবুকে রয়েছে তাদের জন্য আমি যদি এটুকু করতে পারি তাহলে একটা জীবন বাঁচতে পারে। কারণ বিনা চিকিৎসাতে প্রচুর মানুষ ভুল চিকিৎসাতে শেষ হয়ে যাচ্ছে। এই চিকিৎসার নিয়ে যেভাবে রমরমা মার্কেট চলছে আজকাল, হুম এই বেঙ্গলে, আমি তো গিয়ে দেখলাম যে আর কিছু বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তোমরা যদি চাও যোগাযোগ করতে পারো, আমি আমার তরফ থেকে ওই দাদার মাধ্যমে আমরা চেষ্টা করব তাদেরকে যেটুকু পারবো হেল্প করার। হুম, ভালো থাকবেন, thank you.